বন্ধুরা, আপনারা জানেন যে বাইকের দুনিয়ায় বাজাজ মানেই ভরসা, স্টাইল আর দারুণ পারফরমেন্স। আজকে আমরা কথা বলবো এমন একটি বাইক নিয়ে যেটা হালকা বাজেটেও নিয়ে এসেছে বিশাল চমক। এটি হলো Bajaj C T hundred ten A B S. আপনারা যারা সেফটি, মাইলেজ আর রাফ অ্যান্ড টাফ পারফরমেন্স জন্য খুঁজছেন, এই বাইকটি হতে পারে আপনাদের সেরা সঙ্গী। চলুন এক নজরে দেখে নেওয়া যাক এই বাইকে কি কি ফিচার রয়েছে। প্রথমে যদি আমরা এর ডিজাইনের কথা বলি, সিটি হান্ড্রেড টেন এবিএস এর লুক এক কথায় সিম্পল কিন্তু macho. Stylish tank pad, rubber tank padding, high ground clearance এবং রাফ টায়ার গ্রিপ সব মিলে এটা একেবারে রাস্তায় দাপিয়ে চলার মতো ডিজাইন করা হয়েছে। সামনে দেওয়া হয়েছে স্টাইলিশ হ্যালোজেন হেডলাইট উইথ, যা রাতের অন্ধকারেও স্পষ্ট আলো দিয়ে থাকে। সিটি হান্ড্রেড টেন এবিএস এ দেওয়া হয়েছে একটি একশো পনেরো দশমিক four five C C and four stroke single cylinder air cooled B S six engine. এটি এইট পয়েন্ট সিক্স পিএস, সাত হাজার আরপিএম পাওয়ার এবং nine point eight one N M and পাঁচ হাজার আরপিএম টর্ক উৎপন্ন করতে সক্ষম। বাইকটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যেন শহরের হোক বা গ্রামের কাঁচা রাস্তা হোক, সব জায়গাতেই দুর্দান্ত পারফরমেন্স করে। এখন আসা যাক সবচেয়ে আকর্ষণীয় অংশ মাইলেজ নিয়ে। আপনি যদি ফুয়েল ইকোনমিক নিয়ে চিন্তিত থাকেন তাহলে চিন্তা ছাড়ুন। বাজাজ সিটি হান্ড্রেড এবিএস আপনাকে দিতে পারে প্রায় সত্তর থেকে পঁচাত্তর কিলোমিটার মাইলেজ, রাইডিং কন্ডিশন অনুযায়ী যদিও এটা হয়ে থাকে। এটা এমন এক বাইক যা আপনার টাকা সেভ করতে বাধ্য করবে প্রতিদিন। বাইকের সবচেয়ে বড় আপডেট হলো অ্যান্টিলক ব্রেকিং সিস্টেম বা এবিএস। বাজাজ সেগমেন্ট এবিএস পাওয়া এখনও খুব কমন নয়, কিন্তু বাজাজ এখানে সত্যি সবাইকে চমকে দিয়েছে। এবিএস থাকার কারণে ব্রেকিং অনেক বেশি কন্ট্রোলড, সেফ, বিশেষ করে ভেজা বা পিচ্ছিল রাস্তায়। চওড়া seat, tubeless tyre, U S B charging port, half guard এসব ছোটোখাটো ফিচার তো রয়েছে এই বাইকটিতে। ফোর শিফট গিয়ার পাবেন এটার মধ্যে। সব মিলিয়ে দাম কম, বেশি ভ্যালু, এবিএস এর সুরক্ষা, দুর্দান্ত মাইলেজ, শক্তপোক্ত ডিজাইন ও সহজ রক্ষণাবেক্ষণ, গ্রামীণ ও শহুরে পরিবেশ দু জায়গাতেই পারফেক্ট। আপনি যদি একটা বাজেট বান্ধব, সেফ অ্যান্ড দীর্ঘস্থায়ী বাইক খুঁজেন, সেটা হতে পারে সাথে এবিএস, তাহলে Bajaj C T hundred ten A B S হতে পারে আপনার পরবর্তী বাইক। আপনার মতামত জানাতে ভুলবেন না। কমেন্ট করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। পেজ থেকে দেখে থাকলে ফলো করুন।